I love Ishwardi লেখাটি ফাইনালি আজকে উদ্বোধন হয়ে গেল। I love Ishwardi লেখাটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক পরিমাণে সুন্দর লাগতেছিল। আর এই জায়গাটার নাম দেওয়া হয়েছে সাজের মায়া।
এটা শুধুমাত্র বানানো হয়েছে পর্যটকদের জন্য। আমরা ঠিক চলে গেছিলাম চারটার দিকে, তার জন্য ভিড় পায় নাই। আর উদ্বোধন হয়েছে ঠিক পাঁচটার সময়।
আমরা যখন গিয়েছিলাম দেখতেছিলাম যে জায়গাটা আরো সৌন্দর্য করার জন্য বেলুন দিয়ে সাজাইতেছিল।
আপনারা যারা সারাঘাটে যাবেন তারা অবশ্যই এখানে গিয়ে ছবি এবং ভিডিও করে আসবেন, কারণ এই জায়গাটা ভিডিও এবং ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা ঈশ্বরদীর মধ্যে।
আর আমরা সারাঘাটে আরো একটি পয়েন্টে চলে যাচ্ছি সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এখানে আমরা সবাই বসে বসে সারাঘাটের সৌন্দর্য উপভোগ করতেছিলাম। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এত যে সুন্দর কখনো ভাবতেই পারবেন না আপনারা। আর এখান থেকে দেখা যায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর দেখা যায় পাকশি হার্ডিঞ্জ ব্রিজ। এই সারাঘাটে অনেকেই ঘুরতে চলে আসে সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এই সারাঘাট জায়গাটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।